আসসালামু আলাইকুম। যারা আমরা রিজিক নিয়ে অনেক বেশি টেনশন করি না যে কি হবে ভবিষ্যতে, আমি কি করতেছি, পড়তে ইচ্ছে করতেছে না, কাজ করতে ইচ্ছে করতেছে না, সারাদিন শুয়ে বসে কাটতেছে, কি হবে আমার লাইফে, তো এরকম যারা অনেক বেশি টেনশন করে তাদেরকে আমি একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ঘটনা বলি। আমার মনে হয় যে কথাটা আপনার শোনা উচিত, আপনার নিজের উপকারের জন্য শোনা উচিত। গল্পটা শুরু করি। হ্যাঁ, নবুয়তের প্রথম দিকে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওহী পাঠানো হচ্ছিল প্রথম দিকের ঘটনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ করে আল্লাহ তাআলা ওহী বন্ধ করে দিলেন। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম আর ওহী নিয়ে আসলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনে পড়ে গেলেন যে ইয়া রাব্বুল আলামিন, আমার দ্বারা কি কোনো ভুল হয়ে গেল, আমি কি কোনো অন্যায় করে ফেলছি? এত টেনশনে তিনি পড়ে গেলেন, মনে হয় আমার দ্বারা কোনো ভুল হয়ে গেছে, আমার সৃষ্টিকর্তা, আমার রব আমার কাছে কেন কোনো সন্দেশ, আমার কাছে কেন কোনো উপদেশ, কেন কোনো বার্তা পাঠাচ্ছেন না? একদিন, দুই দিন, এক সপ্তাহ টেনশনে পড়ে গেলেন, মারাত্মক টেনশনে পড়ে গেলেন। এমনকি তিনি এতটাই অপরাধ বোধে ভুগছিলেন, তিনি উঠে গেছেন একদম পাহাড়ে। তিনি পাহাড়ে উঠে নিজেকে পাহাড় থেকে ফেলে দেওয়ার চেষ্টা করছেন। আপনার আমার নবী, চিন্তা করেন আল্লাহ তাআলার প্রতি কি পরিমাণ ভালোবাসা যে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কথাবার্তা পাচ্ছিলেন না, কোনো ওহী পাচ্ছিলেন না, তিনি আকাশে, তিনি পাহাড়ে উঠে সেখান থেকে নিজেকে ফেলে দেওয়ার চেষ্টা করলেন। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন যে যাও আমার বন্ধুকে আটকাও। জিবরাইল আলাইহিস সালাম ওই মুহূর্তেই ওহী নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্লিয়ার করে জানিয়ে দিলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য আপনি নিজেকে ফেলে দিয়ে নিজেকে শেষ করার চিন্তা ভাবনা করতেছেন, আপনার জন্য যতটুকু, আমি সারমর্মটা বলে যাচ্ছি, আপনার জন্য যতটুকু শস্য দানা আল্লাহ তাআলা সিলেক্টেড করে রেখেছেন, আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন, অতটুকু দানা শেষ না হওয়া পর্যন্ত আপনি আপনার জীবন শেষ করতে পারবেন না। অর্থাৎ আপনার জন্য যতটুকু রিজিক নির্ধারিত হয়ে রয়েছে, অতটুকু রিজিক আপনি না শেষ করা পর্যন্ত, ওই চালের একটা দানা থাকা পর্যন্ত ইম্পসিবল, আপনি দুনিয়া থেকে যাবেন না। কি বুঝলেন? ইভেন আচ্ছা, এটা তো বুঝতে পারলেন যে আপনার রিজিকটা নির্ধারিত, এটা তো ক্লিয়ার এখান থেকে যে আপনার রিজিক নির্ধারিত। আরেকটা কথা বলি, মৃত্যুর ফেরেশতা যখন আপনার কাছে আসবে, যখন আপনার শেষ মুহূর্তে একদম একদম আপনি মারা যাবেন যেমন অবস্থা, ওই মুহূর্তে মৃত্যু ফেরেশতা আপনার কাছে এসে আপনি তখন খাবার চাইবেন, তখন আপনার কাছে মৃত্যু ফেরেশতা এসে বলবে যে পুরা দুনিয়া খুঁজে আসলাম, আপনার জন্য একটা চালের দানা আমি পেলাম না, এক দানা খাবার পেলাম না। একটু পর আপনার পিপাসা পাবে, প্রচুর পিপাসা, গলা শুকায় যাবে, এরকম অবস্থা হবে আপনার। তো ওই মুহূর্তে মৃত্যু ফেরেশতা এসে আপনাকে বলবে যে হে আদম সন্তান, আমি পুরা পৃথিবী খুঁজে আসলাম, আপনার জন্য এক ফোঁটা পানি আমি পেলাম না আপনাকে পান করানোর মতো। শেষ মুহূর্তে যখন নিঃশ্বাসই টান উঠে যাবে, এই একটা নিঃশ্বাস টান যখন উঠে যাবে, তখন মৃত্যুর ফেরেশতা আপনাকে এসে বলবেন যে আদম সন্তান, আপনার জন্য পুরো পৃথিবী খুঁজে এসে আমি একটা নিঃশ্বাসের একটা ফোঁটা, এক ফোঁটা নিঃশ্বাস, একটুখানি নিঃশ্বাস আপনার জন্য আমি পেলাম না। ওই মুহূর্তে যে আপনার মৃত্যু হবে। কাহিনী বুঝতে পারতেছেন? আপনার জন্য বরাদ্দকৃত রিজিক শেষ না হওয়া পর্যন্ত আপনি তো মারা যাবেন না। তা আপনি কি নিয়ে চিন্তা করতেছেন বলেন? বলেন আপনি কেন ডিপ্রেশনে যাবেন? আপনি পরিশ্রম করবেন কেন? আল্লাহ তাআলা বলছেন যে জাতি পরিশ্রম করে না, যে জাতি নিজে চেষ্টা করে না, আমি সেই জাতির ভাগ্য পরিবর্তন করে দেই না। আপনার ভাগ্যটা একটু আপগ্রেড হইতে পারে, একটু উন্নত হইতে পারে, এটা আপনার পরিশ্রমের ফলে, আপনার জাকাতের ফল। বাট আপনি তো ডাউন ফলে যাবেন না। আপনি কি চিন্তা করতেছেন এটা নিয়ে বলেন? জীবনে দুশ্চিন্তা করেন না। এভরিথিং ওয়াজ প্রি রিটেন, সব কিছু লেখা আছে। But by the supplication it's pre written. কিন্তু আপনার যদি একটু প্রার্থনা থাকে, চেষ্টা থাকে, আল্লাহ তাআলা একটু উন্নত করে দিতে পারেন, অবনত করবেন না। এই বিশ্বাসটা রাখেন, এজ এ মুসলিম এই বিশ্বাসটা রাখেন। শয়তান এসে আপনার চারিপাশে বলতেছে, এই তুই তো শেষ, এই তুই তো চলে গেছিস, আরে পড়াশোনা করতেছিস না, আর তোর দিয়ে হবে না, এই সেই, একদম আপনার বিষয় শোয়া ফেলবে। ওর কাজে এটা, ও কাজে আপনাকে ডিমোটিভেট করা। একটা নিঃশ্বাস নেন, মুচকি একটা ভয়ঙ্কর হাসি দিয়ে শয়তানকে একটা বাঁশ দিয়ে কাজে লেগে যান, নিজের কাজ করতে থাকেন। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, উনি আপনার রিজিক, আপনি তো 50,000 বছর পূর্বে, আপনার জন্মের 50,000 বছর পূর্বে সৃষ্টিকর্তা রিজিক রেখে রাখছেন। ইভেন দো তারপরেও আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, 4 সপ্তাহের মধ্যে একটা ফেরেশতা এসে আপনার রিজিক লিখে দিয়ে গেছেন আপনার মায়ের গর্ভে থাকা অবস্থায়। আপনি কেন রিজিক নিয়ে চিন্তা করবেন? আশা করি আমি কথাটা বুঝাইতে পারছি আপনাকে। 4টা জিনিস পরিবর্তন হয় না, আপগ্রেড হতে পারে, পরিবর্তন হয় না। 1 জন্ম, 2 মৃত্যু, 3 রিজিক, আর 4 বিবাহ। জন্ম, মৃত্যু, রিজিক, বিবাহ, এই জিনিস পরিবর্তন হয় না। এভরিথিং, এই তিনটা প্রি রিটেন। আপনি একটু উন্নত করতে পারেন, আপনার ডাউনফল হবে না ইনশাআল্লাহ। আশা করি আর দুশ্চিন্তা করবেন না, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ডিপ্রেশন নামক শয়তানের ফাঁদে পা দিয়েন না। আল্লাহ তাআলা যা আপনার জন্য ভালো করে রেখেছেন, যা তার নির্ধারণ করে রেখেছেন, ওইটা শেষ না হওয়া পর্যন্ত দুনিয়া থেকে আপনি যাবেন না ইনশাআল্লাহ তাআলা।